নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব মুরগির মাংস, দেশি লাউ দিয়ে টেংরা মাছ আর ঢেঁড়স ভাজি। তো মাংসটা মূলত এখানে অনেকটা মাংস, তো ছেলে আসছে বাসায় তিন চার দিন হলো, তো আগামীকালকে চলে যাবে। তো বলতেছে যে একটু মাংস রান্না করে যেন ওকে দিয়ে দিই। তো বাড়ি মাংসটা নিয়ে নিলাম, ওর সাথে দিয়ে দিব। তো কিছুটা খাবে আর বাকিটা ওর সাথে দিয়ে দিব। আর দেশি লাউ টেংরা মাছ দিয়ে রান্না করব যেন আমাদের হয়ে যায় এটা দিয়ে, কারণ আমরা তো আর ওই মাংসটা আমি হয়তো একটু একটু নেই, তো ওর বাবা একেবারেই ব্রয়লার মুরগি খেতে চায় না। তো এই জন্য এই ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না করব আর সবশেষে একটু ভেন্ডি ভাজি করব। আর ঘুম থেকে উঠে খুব সকালে চাটা খেয়েই একটু মসুর ডাল রান্না করছি, আর এই যে টমেটো আর তেঁতুল দিয়ে পাতলা করে একটা টক, তো ওটা অফ ক্যামেরায় করে ফেলি। আর ভাতটা সবার শেষে রান্না করি আমি, এটা হোক শীতের দিন হোক গরমের দিন, সব সময়ই সবার শেষে ভাত রান্না করি, আগে তরকারিটা রান্না করে ফেলি। তো মাংসটা আগে কষিয়ে নেব ভালো করে, কষিয়ে তারপরে ঝোলটা দেব। তো মাংস তো বলতে গেলে সপ্তাহে বেশিরভাগ সময় কিন্তু মাংসটা থাকে আমার। ছেলে বাসায় থাকলে, আর ছেলে না থাকলেও নাতনি আছে, ওরও লাগে, তো ওকে একটু কমই দেই, ছেলের আবদারটা বেশি রাখতে হয় যেহেতু সে আসে চলে যায় এরকম। আর নাতনিকে একটু কম দেই বলতে একদিন রান্না করে তিন দিন খাওয়াই এরকম, প্রতিদিন পারি না, কারণ মাংস রান্না করতে গেলে তো একটা মশলার বিষয় থাকে, সব সময় দেখা যায় যে মশলাটাও থাকে না বাটা, আর মাছ তরকারিতে তো এতটা মশলার প্রয়োজন হয় না, যার কারণে মাংস রান্না করতে এখন আমার খুব কষ্টই লাগে। কারণ ওই যে ব্লেন্ড করতে গেলেও তো একটা সময় বের করতে হয়, যে মশলাগুলি তো কেটে পরিষ্কার করে তৈরি করে দিলে তারপরে হয়তো মেয়ে একটু এই ব্লেন্ডার করে দিবে, তো সবটা তো আর ও পারে না। তো এই সময়টাও আমি বের করতে পারি না। অনেক সময় দেখা যায় যে রান্নার কাজ করতে গিয়ে তো ওইগুলি আর করে উঠতে পারি না।
তো যার কারণে ওই যে যখন রান্না করি দেখা যায় যে বিশেষ করে একটু পেঁয়াজ, জিরা আর এই যে আদাটারই বেশি প্রয়োজন হয়। তো ওটা আমি আমার ছোট একটা ব্লেন্ডার আছে, তো রান্নার সময় প্রতিদিনই ওটা দিয়েই আমি একটু একটু করে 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 তারপরে রান্নাটা সম্পূর্ণ করি। কিন্তু মাংস রান্না করতে গেলে তো অনেকটা মশলার প্রয়োজন হয়, এই জন্য মাংসটা আমার কাছে একটু ঝামেলাই মনে হয়, কেন জানি জানি না আমি। আর ভাবি এরকমও হয় যে প্রতিদিন রান্না করি এই জন্য মনে হয় আমার কাছে ঝামেলা মনে হয়। তো অনেকে আবার বলে যে মাছ থেকে মাংস রান্নাটা খুব সহজ, তো আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, কারণ সপ্তাহে এই যে বললাম তিন থেকে চার দিনই মাংস রান্না করতে হয়। তো অনেক সময় তো দেখায়ও না, কারণ দেখাতেও কেমন লাগে যে প্রতিদিনই মাংসটা কেমন লাগে, এই আর কি। তো ঢেঁড়স ভাজিটা করে তারপরে যে ট্যাংরা মাছ দিয়ে এই দেশি লাউটা রান্না করব। আর ইদানিং কাজের এত চাপ, তো কাজের জন্য না আমি ভিডিও এডিটও করতে পারি না, ভিডিও দিতে পারি না, কেন জানি মানে এই কাজ থেকেই আমি বেরোতে পারি না। এই সময়টায় এই যে ভিডিও করা, ভয়েস দেওয়া, এডিট করা, কোনোভাবেই আমি সময়টা বের করতে পারি না। অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি, কিন্তু সময় বের করতে পারি না। তো সন্ধ্যা হলে না প্রায় সময় মনটা খারাপ হয়ে যায় যে ভিডিওটা ছাড়তে পারলাম না, কথা মানে ভয়েস দিতে পারলাম না। তারপরে অনেক সময় এডিট করা থাকে, ভয়েসের জন্য দিতে পারি না। অনেক সময় দেখা যায় যে এই এডিটও করতে পারি না। তো সব মিলিয়েই না সন্ধ্যা হলেই না খুব খারাপই লাগে যে কেন দিলাম না ভিডিওটা। অনেক সময় ভিডিও থাকে কিন্তু সময়ের জন্য পারি না। তো এই যে লাউটা না মানে দেখতে এতটা সুন্দর ছিল না, হ্যাঁ ভাবছিলাম যে সিদ্ধ হবে কি না, তো দেখা যায় যে সিদ্ধ হয়েছে, কিন্তু খেতে কিন্তু এতটা ভালো লাগে নাই। দুপুরবেলা যে খেয়েছি একেবারেই বাজে লাগছে, তরকারিটাও আমার কাছে কেমন জানি লাগছে দেখতে, কিন্তু খেতেও কিন্তু ভালো লাগে নাই। যে এমনি তো দেশি লাউ যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু আজকের লাউটা একেবারেই ভালো লাগে নাই। রান্নার সময় আমার কাছে কেমন জানি একটু ছাড়া ছাড়া লাগছে, কারণ দেশি লাউ রান্না করলে কিন্তু মাখা মাখা হয়, এটা কেমন জানি হয়েছিল। তো এই যে রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো মাংস তো এখান থেকে ছেলেকে দিয়ে দিব বেশি অর্ধেকটা, খেয়ে টেয়ে যা থাকে ও নিয়ে যাবে সাথে করে।
এই জন্য একটু মাখা মাখা করে করলাম যে যেন সে নিতে পারে। ঝোল টোল থাকলে তো আবার জাকি টাকি লাগলে পরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।